নমস্কার, সকলকে স্বাগত আরও একটি এক্সক্লুসিভ বাংলা সাহিত্যের মক টেস্ট নিয়ে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা বাছাই 50 মক টেস্ট নিয়ে আলোচনা করব। এবং আজকে আমাদের সঙ্গে যারা প্রথম যুক্ত হচ্ছ তাদের জন্য ছোট্ট একটি পরামর্শ দিয়ে রাখছি। আমাদের গত প্রায় 1500 প্লাস এমসিকিউ প্রশ্নের কিন্তু আমরা মক টেস্ট নিয়েছি। তোমরা চাইলে যেমন করে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা প্লেলিস্ট সাজানো আছে, প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা একটার পর একটা মক টেস্ট সময় নিয়ে আরাম করে দেখতে পারো এবং তোমাদের প্রস্তুতিকে শক্তিশালী করে নিতে পারো। তাহলে চলো, আমরা যেমনটা আমাদের কমিউনিটি পোস্টে কথা দিয়েছিলাম, আজকে বাংলা সাহিত্যের ইতিহাসের চতুর্থ পর্ব এবং তোমাদের বাংলা সাহিত্যের উপর কতটা দখল তৈরি হয়েছে সেটা দেখে নেব আজকে আমাদের এই মক টেস্টের মধ্য দিয়ে। তাহলে আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, করুণা পিহারি খেলেহু নয় বল পদের চর্যাকার কে? যেমনটা আমরা সময় দিয়ে থাকি তোমাদের, তেমন করেই আমরা সময় দেব। প্রয়োজনে তোমরা স্ক্রিনটাকে পোস্ট করে নিতে পারো। আজকের প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কৃষ্ণপা, অর্থাৎ কাহ্নপা যাক বলে আমরা যাকে চিনি। 2 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃহত্তম খণ্ডের নাম কি? চারটি বিকল্প রয়েছে এবং আজকের এই 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে দানখণ্ড। ঠিক আছে, 3 নম্বর প্রশ্নে চলে যাই। মাধব বহুত মিনতি করিতয়ে যার রচিত পদ। দেখো, বৈষ্ণব পদাবলীর এই পদগুলো কিন্তু আমাদের খুব চেনা পদ, চেনা পদগুলোই কিন্তু পরীক্ষায় আসবে, চিন্তার কোনো কারণ নেই। অনেকেই তোমরা হয়তো মনে মনে এটা টেনশন করছো যে স্যার এতগুলো পদ রয়েছে কিভাবে মনে রাখবো, ভিতর থেকে যদি লাইন দিয়ে দেয়। না, এই চিন্তা একদম করবে না। আমাদের একদম খুব পরিচিত লাইনগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। ঠিক আছে, চলো তাহলে আজকের এই 3 নম্বর প্রশ্নের উত্তরের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিদ্যাপতি, যেমনটা আমরা জানি, তাই না? 4 নম্বর প্রশ্ন, অষ্টাধ্যায়ী যিনি রচনা করেন, অষ্টাধ্যায়ী যিনি রচনা করেন, আমরা কিন্তু এটা অবশ্যই পারবো যারা ব্যাকরণ নিয়ে পড়াশোনা করছি বা বাংলা ব্যাকরণের সাথে খুব ঘনিষ্ঠভাবে পরিচয় হয়ে গেছে এতদিনে, তারা কিন্তু এই উত্তর অবশ্যই পারবো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে পাণিনি। ঠিক আছে, 5 নম্বর, বধূ কি আর বলিব আমি, মরণে জীবনে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি, যার লেখা পদ। খুব ইম্পর্টেন্ট একটা লাইন এবং আমাদের চিরপরিচিত লাইন, এগুলো আমরা গ্র্যাজুয়েশনে নোট লিখে এসেছি এগুলো দিয়ে, তাই না? তাহলে আজকের এই 5 নম্বর প্রশ্নের উত্তরের সঠিক উত্তর চণ্ডীদাস। 6 নম্বর প্রশ্ন, টালত মোর ঘর নাহি পরবেশী। দেখো একেবারে কিন্তু আমাদের চেনা পরিচিত চর্যাপদের লাইন, তাই না? অনেকে হয়তো এটা মনে করতে পারো যে না স্যার পরীক্ষা যত সামনে আসছে এত সহজ কি প্রশ্ন আসবে? দেখি না, আমরা দেখি, অসুবিধে কি? কারণ আমাদের এত প্রশ্ন হয়ে গেছে, আমরা কিন্তু কঠিন থেকে কঠিনতর করে তারপরে আমরা সহজের দিকে এসেছি। এমনটা কিন্তু নয় যে আমরা একেবারে সহজ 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 করেই চলে গেছি, এমনটা কিন্তু নয়। যারা আমাদের একেবারে গোড়া থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছো তারা কিন্তু এই সত্যটা জানো। যারা সদ্য আজকে জয়েন হচ্ছ বা আজকে নতুন দেখছো তাদের হয়তো মনে হতে পারে যে স্যার এত সোজা প্রশ্ন কেন, কিন্তু আমি সেই জন্যই তোমাদের আমাদের প্লেলিস্টে যাওয়ার জন্য অনুরোধ করছি। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এটি 33 নম্বর চর্যাপদে আছে।
দুঃখিত, একটু কথা এখানে তোমাদের প্রয়োজনেই বললাম। 7 নম্বর, হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল, পংক্তিটি রবি ঠাকুরের যে কাব্যের অন্তর্গত। দেখো, হায়রে কবে কেটে গেছে কালিদাসের কাল, এই লাইনটা আমাদের কাছে একেবারে মক টেস্ট বিভিন্ন চ্যানেলের বিভিন্ন শিক্ষকরা এই লাইন নিতে নিতে একেবারে আমাদের চিরপরিচিত হয়ে গেছে না, রবীন্দ্রনাথ ঠাকুরের লাইনে। সেই জন্য আমি প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিলাম যে দেখি আর একটু ভেতরে যাওয়া যায় কিনা। তাহলে আজকের সঠিক এই উত্তর হয়ে যাচ্ছে ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেকাল কবিতা থেকে। এটাও আমি প্রসঙ্গক্রমে বলে রাখলাম, ক্ষণিকা কাব্যগ্রন্থের সেকাল কবিতার এটি একটি লাইন, ঠিক আছে, তোমরা অবশ্যই নোট করে নিও। 8 নম্বর, চৈতন্যদেবের তিরোধান কাল। আমরা চৈতন্যদেবের জন্মকাল সম্পর্কে জানি, তিরোধান সম্পর্কেও জানি, এগুলো সবটাই আমাদের জানা। তবুও তোমাদের সামনে প্রশ্নটা রাখার কারণ হচ্ছে আর একবার মেমোরাইজ করে নেওয়া, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1533, যাতে গুলিয়ে না যায়। 9 নম্বর, কবি কৃত্তিবাসের বাসস্থান, এটাও আমাদের জানা কিন্তু যাতে গুলিয়ে না যায় সেই জন্য আমাদের সঠিক উত্তর এটার হয়ে যাচ্ছে ফুলিয়া। 10 নম্বর, বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে, যার লেখা বিখ্যাত পদ। সঠিক উত্তর কৃত্তিবাস ওঝা। আর কেই বা হবেন, তাই না? এত ভালোভাবে আমাদের মনের মধ্যে দাগ কেটে যেতে পারে এই সমস্ত পদগুলো। 11 নম্বর, নিচের কোনটি সৈয়দ আলাউলের অন্তিম গ্রন্থ? এই প্রশ্নটা নিয়ে আমার দুটো কথা বলা আছে, তোমরা আগে উত্তরটা চয়ন করে নাও। তাহলে সঠিক উত্তর সেকেন্দারনামা। আমি একটু তোমাদের কাছে বলে রাখি যে সেকেন্দারনামা অন্তিম গ্রন্থ আমি কয়েকটা বইয়ে পেয়েছি, কিন্তু আমার না এই উত্তরটা নিয়ে একটু সন্দেহ রয়েছে, ঠিক আছে? তোমাদেরও কি একই সন্দেহ রয়েছে এই প্রশ্ন উত্তরটা নিয়ে? আমার এই তোহফা আর সেকেন্দারনামার নিয়ে একটা কনফিউশন আছে। তোমরা একটু যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানানোর চেষ্টা করো। এটা তাহলে আলোচনার মধ্য দিয়ে সঠিকটা উঠে আসবে। সেকেন্দারনামাই 90% ক্ষেত্রে সেকেন্দারনামাই আমরা দেখেছি, কিন্তু তবুও কোথাও কোথাও যেন মানে ওই তোহফাটাকে মনে হয় যে শেষ, ঠিক আছে? একটু তোমরা এটাকে একটু কোয়ারি করে নিও, কিন্তু সেকেন্দারনামাকেই আমরা 90% ঠিক ধরেই চলবো। 12 নম্বর, অন্নদামঙ্গলের তৃতীয় উপাখ্যানের নাম কি? এটাও আমাদের কাছে একেবারে চেনা পরিচিত একটা উত্তর, কিন্তু উত্তর করার সময় হয়তো মনে হতে পারে আরে এটা এটা না এটা, তাই না? এই জায়গাগুলো যাতে না হয় পরীক্ষার সময়, এই ভুলগুলো যাতে না হয় বা এই সমস্যার মধ্যে যাতে পড়তে না হয়, সেই জন্য এই প্রশ্নগুলো আবারও তোমাদের সামনে রাখা হয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিদ্যাসুন্দর, ঠিক আছে, বিদ্যাসুন্দর বা কালিকামঙ্গল যেটাকে আমরা বলছি। 13 নম্বর, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থে উল্লিখিত রচনার সূচনাকাল।
ভালো মতো আগে অপশনগুলোকে লক্ষ্য করতে হবে, অপশন সংখ্যাগুলো দেখেই চট করে চয়ন করে নেওয়া যাবে না, ঠিক আছে? এটাও কিন্তু একটা পরীক্ষা, পরীক্ষার ভেতরে পরীক্ষা। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1395 শকাব্দ। কেন? 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন, তাই না? 14, রামপ্রসাদ সেন তার রচনায় নিচের যে ভণিতা ব্যবহার করেছেন। দেখো চারটা বিকল্প রয়েছে এবং কিন্তু আমরা খুব সহজেই চিনে নিতে পারবো আমাদের সঠিক উত্তরকে। তাহলে সঠিক উত্তর শ্রী কবি রঞ্জন। 15 নম্বর, সৈয়দ মুজতবা আলীর শবনম উপন্যাসের পটভূমি কোন জায়গায়, কোন জায়গার কথা শবনম উপন্যাসের মধ্যে তুলে ধরেছেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কাবুল। 16 নম্বর, বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস রচনার প্রকাশকাল কত? সালগুলো যখনই আসে আমাদের মনটা একটু ধুকধুক করে ওঠে, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ কত সাল আমরা মনে রাখবো, তাই না? যদি সবটা সিলেবাসের হিসাব করা যায় তাহলে অন্ততপক্ষে 1000+ সাল আছে, যদি পুঙ্খানুপুঙ্খ বিচার করি আমি, কত মনে রাখা যাবে? তাহলে এই সমস্ত গ্রন্থগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1869। দেখো এক বছর কম বেশি কিন্তু আমি দেখেছি, এগুলো নিয়ে কিন্তু বিতর্ক থাকবেই, সাহিত্যের ইতিহাসের প্রশ্নগুলো এরকম। এক জায়গায় দেখা যাচ্ছে যেমন মানে এই দেবেশ আচার্যের যে বইগুলো আছে প্রচুর সাল কিন্তু সেখানে আমরা এক দুই বছর করে গন্ডগোল দেখব। কেন এটা? কারণ বঙ্গাব্দ থেকে খ্রিস্টাব্দে কনভার্ট করতে গেলে পরে ওই এক বছর দেড় বছর কিন্তু গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে? তাহলে সেই দিকটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এটা আমি একেবারেই অথেন্টিক জায়গা থেকেই নিয়েছি। 17 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের সপ্তম সর্গের নাম কি? দেখো একেবারে আমাদের জানাশোনা প্রশ্ন। সঠিক উত্তর শক্তি নির্ভেদ। 18 নম্বর, যার কাব্য অনুসরণে মধুসূদন বীরাঙ্গনা কাব্য রচনা করেন? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মধ্যে একটি। সঠিক উত্তর ওবিদের হেরোইডাস। 19 নম্বর প্রশ্ন, তোরাব চরিত্রটি নিচের যে নাটকের? আমরা বিকল্পগুলো দেখে বুঝতেই পেরেছি দীনবন্ধু মিত্রের নাটক, এগুলো নাটক প্রদর্শন রয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে নীলদর্পণ। 20, বঙ্কিমের যে উপন্যাসটির নায়িকা দৃষ্টিহীন। দেখো প্রশ্নের ধরনটা লক্ষ্য করে দেখো, ঠিক আছে? একেবারেই কিন্তু ভিন্ন ধরনের একটা প্রশ্ন তোমাদের কাছে রাখা হয়েছে। চট করে যদি এরকম সামনে প্রশ্ন চলে আসে আমাদের কিন্তু একটু বাধাপ্রাপ্তই হই আমরা। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে রজনী। রজনী যে দৃষ্টিহীন ছিলেন সেটা কিন্তু আমরা গোড়া থেকেই জানি। 21 নম্বর, সঞ্জীবচন্দ্রের পালামৌ রচনার পালামৌ বর্তমানে ভারতের যে রাজ্যে অবস্থিত? আবারও একবার তোমাদেরকে স্মরণ করিয়ে দিই, প্রশ্নটা ভালো করে পড়ে নাও, তারপরে উত্তর করবে।
পালামৌ বর্তমানে ভারতের যে রাজ্যের কথা বলা হয়েছে বর্তমানে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঝাড়খণ্ড। ঠিক আছে, মানে যেই সময় পালামৌ লেখা হচ্ছে সেই সময় বিহারের অন্তর্গত ছিল, কিন্তু বর্তমানে যেহেতু বলা হয়ে গেছে সেই জন্য এটা ঝাড়খণ্ড উত্তরটা সঠিক হবে। ঠিক আছে, 22 নম্বর, বঙ্কিমের যে উপন্যাসে সম্রাট ঔরঙ্গজেবের কথা এসেছে? সঠিক উত্তর রাজসিংহ। সবিতা সুদর্শন কাব্যটি যার রচনা? সবিতা সুদর্শন কাব্যটি যার রচনা? সঠিক উত্তর সুরেন্দ্রনাথ মজুমদার। 24, নিচের কোনটি গিরিশচন্দ্রের সামাজিক নাটকের একটি? আশা করছি নির্বাচন করে নিয়েছ। সঠিক উত্তর প্রফুল্ল। 25, দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকটি রামায়ণ অবলম্বনে রচিত, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সঠিক উত্তর পাষাণী। 26, মুক্তধারা নাটকে কতগুলো গান রয়েছে বা মুক্তধারা নাটকে গানের সংখ্যা চাওয়া হয়েছে? আশা করছি তোমরা এই প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবে। সঠিক উত্তর 15টি। 27, পোস্টমাস্টার গল্প যে পত্রিকায় প্রকাশিত হয়েছে? সঠিক উত্তর হিতবাদী। 28, রবি ঠাকুর তার যে গল্প অবলম্বনে শোধবোধ নাটকটি লিখেছেন। খুব ভালো মতো সচেতনভাবে প্রশ্নটা আগে পড়ে নাও, তাড়াহুড়ো করবে না। রবি ঠাকুর তার যে গল্প অবলম্বনে শোধবোধ নাটকটি লিখেছেন, সঠিক উত্তর কর্মফল গল্পের অবলম্বনে। 29, কণিকা কাব্যের কবিতা সংখ্যা কত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি রবীন্দ্রনাথ ঠাকুরের। কণিকা কাব্যের কবিতা সংখ্যা 110। 30, রবীন্দ্রনাথের দুই বোন উপন্যাসের দুই বোন হলেন কে কে? খুব গুরুত্বপূর্ণ, আমরা জানি, কিন্তু তবুও কোথাও একটা গুলিয়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে বিকল্পগুলো নাম দেখে। সেই জন্য প্রয়োজনে সঠিক উত্তর নির্বাচন করার আগে স্ক্রিনটাকে পজ করে নিতে পারো তোমরা। সঠিক উত্তর হয়ে যাচ্ছে শর্মিলা ও উর্মিমালা। ঠিক আছে, অনেকেই কিন্তু উর্মিলা বলে খুব তাড়াতাড়ি করে বি অপশনটাকে চয়েস করে নিতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে এটা কিন্তু উর্মিমালা নাম। ঠিক আছে। 31, পরশুরামের কুঠার গল্পের লেখককে? আবারও সচেতন হতে বলছি, চট করে নির্বাচন করে নিও না। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সুবোধ ঘোষ। অনেকে হয়তো চট করে পরশুরাম দেখে পরশুরাম পরশুরাম একই মনে করে পরশুরামের হাতে দাগ দিয়ে দিতে পারে। যাই হোক, সেটাই বলছি। 32 নম্বর প্রশ্ন, গফুর চরিত্রটি আছে নিচের যে গল্পে? সঠিক উত্তর মহেশ। 33, তারাশঙ্করের উপন্যাসগুলি প্রকাশকাল অনুযায়ী সাজান।
এই ক্ষেত্রে স্পিন পজ করতে হবে আমি নিশ্চিত। আমি শর্ট কোশ্চেন এর যে এই উত্তরটা রয়েছে সেটা একটু বলে দিয়ে যাই। তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তরের, এবং প্রসঙ্গক্রমে আমি একটু এর সালগুলো একটু বলে দিই। রাইকমল 1934, আগুন 1937, ধাত্রীদেবতা 1939, কালিন্দী 1940। ঠিক আছে, চলো 34। অন্নদা দেবী চরিত্রটি শরৎচন্দ্রের যে উপন্যাসে পাই? সঠিক উত্তর শ্রীকান্ত। 35, বঙ্কিমচন্দ্রের শেষ উপন্যাস কোনটি? এটা কিন্তু আমাদের পারা উচিত। সঠিক উত্তর সীতারাম। 36, দেবেন্দ্রমঙ্গল কাব্যের রচয়িতা কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। সঠিক উত্তর মোহিতলাল মজুমদার। 37, বই পড়া প্রবন্ধের লেখক হলেন কে? আশা করছি এই প্রশ্নের উত্তর তোমরা চট করেই নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রমথ চৌধুরী। কারণ প্রমথ চৌধুরীর প্রবন্ধ না পড়ে আমরা অন্তত গ্র্যাজুয়েশন এবং এমএ পাসটা করতে পারিনি হয়তো, তাই না? এর থেকে সত্যি আর কিছু হতে পারে না। আর প্রমথ চৌধুরীর প্রবন্ধ মানে বই পড়া তার সেটা থাকবেই। 38 নম্বর প্রশ্ন, নজরুলকে নিচের যে পত্রিকায় নানাভাবে ব্যঙ্গ করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। নজরুলকে নিচের যে পত্রিকায় নানাভাবে ব্যঙ্গ করা হয়েছে, সঠিক উত্তর শনিবারের চিঠি। আমি প্রসঙ্গক্রমে একটু তথ্য অ্যাড করে দিই। শনিবারের চিঠি পত্রিকাটির সম্পাদক ছিলেন তৎকালীন সময়ে সজনীকান্ত দাস, এবং এই সজনীকান্ত দাসই নজরুলের বিভিন্ন কবিতার প্যারোডি এবং বিভিন্নভাবে তাকে বিদ্ধ করেছেন ব্যঙ্গ করে। ঠিক আছে। 39, বিচিন্তা প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? ভালো মতো বুঝতে হবে, বিচিত্রা নয়, বিচিন্তা। বিচিন্তা প্রবন্ধ গ্রন্থের রচয়িতা হলেন সঠিক উত্তর রাজশেখর বসু। 40, যে কাব্যের জন্য প্রেমেন্দ্র মিত্র সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? যে কাব্যের জন্য প্রেমেন্দ্র মিত্র সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন, সঠিক উত্তর সাগর থেকে ফেরা। 41, নিচের যিনি তারাশঙ্করের আগুন উপন্যাসের চরিত্র নয়। ভালো মতো লক্ষ্য করো, নিচের যিনি তারাশঙ্করের আগুন উপন্যাসের চরিত্র নয়, সঠিক উত্তর হারু। কারণ আমরা হিরু, নরেশ, নিশানাথ, চন্দ্রনাথের কথা জেনেছি, কিন্তু হারু কিন্তু ছিল না। 42, পদ্মাবতী নাটকে ইন্দ্রনীল যে রাজ্যের রাজা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পদ্মাবতী নাটকে ইন্দ্রনীল যে রাজ্যের রাজা, সঠিক উত্তর বিদর্ভ নগরের বা বিদর্ভ রাজ্যের। 43, বিসর্জন নাটকটির অভিনয় হয়েছিল যে থিয়েটারে? বিসর্জন নাটকটির অভিনয় হয়েছিল, সঠিক উত্তর এমারেল্ড থিয়েটারে, এবং অন্যান্য অনেক থিয়েটারই হয়েছে, কিন্তু এই চারটা অপশনের মধ্যে এমারেল্ড থিয়েটারই হয়েছিল। ঠিক আছে। উলট পুরাণ যে সাহিত্যিকের বিখ্যাত গল্প? উলট পুরাণ যে সাহিত্যিকের বিখ্যাত গল্প, সঠিক উত্তর পরশুরাম।
45, গোয়েন্দা শবর চরিত্রের স্রষ্টাকে? আমরা সকলেই গোয়েন্দা শবরের দেখেছি, যেখানে শাশ্বত ভালো অভিনয় করেছে ওখানে শবরের চরিত্রে, তাই না? তাহলে সেই গোয়েন্দা চরিত্রটির স্রষ্টাকে, সাহিত্যিককে? সঠিক উত্তর শীর্ষেন্দু মুখোপাধ্যায়। 46, শঙ্খ ঘোষ জ্ঞানপীঠ পুরস্কার পান কত সালে? সঠিক উত্তর 2016 সাল। 47 নম্বর প্রশ্ন, যখন ছাপাখানা এলো যার লেখা বিখ্যাত রচনা। একটু আন্দাজ করলেই আমরা এর সঠিক উত্তরটা নির্বাচন করতে পারব, কারণ আমাদের কিন্তু তার লেখা অন্যান্য লেখাও আমাদের পড়া আছে। তাহলে সঠিক উত্তর নিখিল ঘোষ। হারিয়ে যাওয়া কালিকলম আমাদের পড়া আছে শ্রীপান্থের, এবং তিনি কিন্তু এই যখন ছাপাখানা এলো ওই লেখাগুলো লিখেছিলেন। 48, বাংলার পাখি গ্রন্থটির রচয়িতা কে? এটা কিন্তু আমি PYQ করলাম, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালিসিসের মধ্য দিয়ে এই কোশ্চেনটাকে রাখা হয়েছে, অর্থাৎ কারণ 2016-তে ফার্স্ট SLST-তে আমরা এই প্রশ্নটা পেয়েছিলাম। যারা যারা প্রশ্ন দেখেছো অবশ্যই কিন্তু এর উত্তর পারবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে জগদানন্দ রায়। ঠিক আছে। 49, কড়ি ও কোমল কাব্যের প্রকাশকাল কত? আমরা সকলেই জানি, এটা আলাদা করে বলে দিতে হবে না। কড়ি ও কোমল রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর 1886। 50 এবং আজকের আমাদের বাছাই 50 মক টেস্ট সিরিজের একদম অন্তিম প্রশ্নে চলে এসেছি, যিনি রায়মঙ্গল রচনা করেছেন, নিচের চারজন যে ব্যক্তিত্ব রয়েছে বিকল্পের মধ্যে, তাদের মধ্যে রায়মঙ্গল রচনা করেছেন কে, এটাই আমাদের আজকে জানার বিষয়। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কৃষ্ণরাম। ঠিক আছে, এই গেল তোমাদের জন্য বাছাই করা 50টি মক টেস্ট প্রশ্নের গুচ্ছ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে দাও। যদি লাইক করো তাহলে আমার মোটিভেশন তৈরি হয়। ঠিক আছে, অবশ্যই জানাও কেমন হলো, এই 50টিতে কতগুলো পেলে। আজকে আমরা পাস মার্ক 47 রাখছি। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলের এই ভিডিওটিকে হাইপ করে দিতেও ভুলো না, এবং যারা আজকে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতেও ভুলো না। বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর প্রচুর পরিমাণে এই ভিডিওটিকে শেয়ার করে দাও, যাতে অন্তিম লগ্নে তারাও তাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করে নিতে পারে। এরকমই মক টেস্ট নিয়ে আমরা আগামীতে তোমাদের সঙ্গে দেখা করব। ততক্ষণ পড়াশোনায় থেকো, ভালো থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।